একটু চোখ বুলিয়ে দেখেন, আপনি দেখবেন না একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে ধ্বংস করে, একটা বিষাক্ত সাপ আরেকটা সাপকে মেরে ফেলে, একটা কুকুর আরেকটা কুকুরকে হত্যা করে, আপনি দেখবেন না। কিন্তু মানুষের মধ্যে এমন আছে, একটা মানুষ আরেকটা মানুষকে জীবন্ত হত্যা করে, আছে না নাই? কথা বলেন, আছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন তারা জন্তু জানোয়ার নয়, তারা জন্তু জানোয়ার চাইতো নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কি না? ফেরা হাজিরিন। তাহলে যারা এরূপ করবে তাদের পরিচয়, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? তাদের ঠিকানা জাহান্নাম। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা অগণিত জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি। অগণিত জিন এবং ইনসান থেকে আমি রব্বুল আলামিন অসংখ্য অগণিত নারী এবং পুরুষদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করলাম। এজন্য রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমরা বললাম, ও আল্লাহ, আপনি যাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, এমন কোন আমল করলে আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, এমন কোন কাজ করলে আপনি জাহান্নাম হিসাবে সিলেক্টেড করবেন, আমাদেরকে একটু জানিয়ে দেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা ব্যক্তিকে হাত দিলাম, কলব দিলাম, চোখ দিলাম, কান দিলাম। এই তিনটা জিনিসের অপব্যবহার যারা করবে, এই তিনটা জিনিসের অপব্যবহার যারা করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কলব দিয়েছেন কি দেন নাই? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন। এই হাত আল্লাহ তাআলা কেন দিলেন? মানব দেহটাকে আল্লাহ তাআলা এই মানব দেহের মধ্যে হাড় দিলেন। হাড় যদি না থাকে আপনার কোনো দেহের মধ্যে কোনো প্রাণ থাকবে না। দেহের মধ্যে যদি হাড় না থাকে আপনার আমার কোনো অস্তিত্বই থাকবে না। অর্থাৎ আপনি আমি হয়ে যাব একটা মরা লাশ। কি হয়ে যাব? মরা লাশ হয়ে যাব। রব্বুল আলামিন হাড় দিলেন। আল্লাহ তাআলা বলেন, এই মানুষ, একজন মানুষ সব চাইতে আমি আল্লাহকে যেই জায়গায় বেশি ভয় করবে সেটা হচ্ছে তার কলব দিয়ে আমি আল্লাহকে ভয় করবে। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে কলবের মধ্যে আমি আল্লাহর ভয় করবে। যেই ব্যক্তি কলব দিয়ে আমি আল্লাহকে ভয় করবে সেই ব্যক্তি জাহান্নামী হবে না। যেই ব্যক্তি কলব দিয়ে আমি আল্লাহকে ভয় করবে না, অন্তর দিয়ে আমি আল্লাহকে ভয় করবে না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। কোথায়? কথা বলেন। আমরা অন্তর দিয়ে, আমরা হার্ট দিয়ে আল্লাহকে ভয় করি কি করি না? আল্লাহকে ভয় করতে হবে। এজন্য রব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা এই কলবের অপব্যবহার করে, যারা হার্টের অপব্যবহার করে, যাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় থাকবে না, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এজন্য আমরা আল্লাহকে ভয় করব অন্তর দিয়ে। কি দিয়ে? ইত্তাকুল্লাহ। যার অন্তরের মধ্যে, যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে, সে কখনো পাপাচার করতে পারে না, কখনো অন্যায় করতে পারে না, কখনো জুলুম করতে পারে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে চোখ দিলাম, কান দিলাম, চোখ দিলাম ভালো কাজ দেখার জন্য, ভালো কাজ করার জন্য, চোখ দিলাম আমার কোরআনটাকে তেলাওয়াত করার জন্য, আমার নবীর বাণী তেলাওয়াত করার জন্য। এই চোখের যারা অপব্যবহার করবে, আমি তাদের চোখের মধ্যে পর্দা ফেলে দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি কান দিলাম কোরআন শোনার জন্য, আমি কান দিলাম কোরআনের ময়দানে এসে কোরআনের আলোচনা শোনার জন্য, আমি কান দিলাম ভালো কিছু শোনার জন্য। কিন্তু যারা এই কান দিয়ে ভালো কিছু শুনবে না, এই কানের অপব্যবহার করবে, রব্বুল আলামিন বলেন আমি তাদের কানের মধ্যে পর্দা ফেলে দিব। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, আমার গোলাম যখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমার গোলাম যখন অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহ তাকে welcome করি, আমি আল্লাহ তাকে ডাকি, গোলাম পাপাচারে লিপ্ত হয়েও না, নামাজ ছাইরা দিও না, ও গোলাম নামাজ পড়ো, আমি আল্লাহর ডাকে সাড়া দাও, আমি আল্লাহর ডাকে সাড়া দাও। আমি তোমাকে যে কলব দিলাম, যে চোখ দিলাম, কান দিলাম, এগুলার উপযুক্ত ব্যবহার করো, সঠিক ব্যবহার করো। এইভাবে করে করে আমি আমার গোলামকে ডেকে নিই। আমি যখন দেখি আমার গোলাম আমার ডাকে সাড়া দেয় না, রব্বুল আলামিন বলেন আমি তার কলবের মধ্যে সিল মেরে দিই। নাউজুবিল্লাহ। আমি তার কলবের মধ্যে কি মেরে দিই? সিল মেরে দিই। ফের হাজিরিন, এই সিল সম্পর্কে রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি যখন আমার গোলামকে ডাকলাম, যখন আমার ডাকে সাড়া দেয় নাই, আমি আল্লাহ তাআলা খতাবাল্লাহু আলা কুলুবিহিম, তার অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, আমি তার অন্তরের মধ্যে সিল মেরে দিলাম। আমরা বললাম, আল্লাহ কিভাবে করে আপনি সিল মারেন? ফর এক্সাম্পল, এখানে বোতল নাই, একটা বোতল, বোতলের মধ্যে পানি থাকে কি থাকে না? কথা বলেন। একটা বোতলের মধ্যে পানি থাকে, ওই বোতলের মুখটা, ঢাকনাটা যখন খোলা থাকে, আপনি চাইলে বোতলের ভিতরে পানি ঢুকাতে পারবেন, আবার চাইলে বোতল থেকে পানি বের করতে পারবেন কি পারবেন না? পারবেন। কিন্তু বোতলের মুখের মধ্যে যখন আপনি মুখটা লাগিয়ে দিবেন, যখন ঢাকনাটা আপনি লাগিয়ে দিবেন, এই বোতলের ভিতরে পানি ঢুকাতেও পারবেন না, বেরও করতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বলেন, গোলাম, একটা বোতলের ঢাকনা মেরে দিলে যেইভাবে বোতলের ভিতরে পানি ঢুকে না, আবার বোতলের ভিতর থেকে পানি বের করা যায় না। যখন আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিব, তোমার অন্তরের মধ্যে সিল মেরে দিব, তোমার চোখের উপর পর্দা ফেলে দিব, তোমার কানের উপর যখন আমি পর্দা ফেলে দিব, ও গোলাম, এই দুনিয়ায় তুমি অসম্মানিত হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে, পরকালে জাহান্নাম ছাড়া তোমার আর কোনো উপায় থাকবে না। ঠিক কি না? এজন্য অন্তর দিয়ে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এই চোখ দিয়ে চোখের উপযুক্ত সঠিক ব্যবহার করার দরকার আছে না নাই? কান দিয়ে কোরআন তেলাওয়াত, কোরআনের ময়দানে গিয়ে কোরআন তেলাওয়াত, হাদিস, কোরআনের ময়দানে গিয়ে ওয়াজ আলোচনাগুলা, ভালো কথাগুলো শোনার দরকার আছে না নাই? ফের হাজিরিন, আজকে যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আল্লাহ তাআলা হয়তোবা তাদের চাইতে আমাদেরকে উত্তম মনে করেছেন, এজন্য সঠিক সময় আমাদেরকে জান্নাতের বাগানে কোরআনের মঞ্চে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার অন্তরের মধ্যে আপনার ভয়কে বৃদ্ধি করে দেন। করার দরকার আছে না নাই? আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় একটা দোয়া বেশি করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আওয়াজ করে বল আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে শুকর গুজার বান্দা বানিয়ে দেন, শুকর গুজার বান্দাদের কাতারে শামিল করে দেন। আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা, ধৈর্যশীল বান্দাদের কাতারে আমাকে শামিল করে দেন। আমার চোখে আমাকে ছোট বানিয়ে দেন, আর মানুষের চোখে আমাকে বড় বানিয়ে দেন। আপনার আমার নবী, আখির নবী, সর্বশ্রেষ্ঠ নবী, রহমাতাল লিল আলামিন যদি এই দোয়া করতে পারেন, আমরা তার উম্মত হয়ে এই দোয়াটা বেশি বেশি করে পড়ার দরকার আছে না নাই?